শ্রীম কথিত শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত। এই কথামৃতে আছে শ্রী শ্রী ঠাকুরের লীলাভূমি দক্ষিণেশ্বরের বর্ণনা, মাস্টার মহাশয়ের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ দর্শন, দক্ষিণেশ্বর বলরাম মন্দির, শ্যামপুকুর বাটি, কাশীপুর উদ্যান বাটি প্রভৃতি স্থানে ঠাকুরের কথোপকথন, নরেন্দ্র, রাখাল, বাবুরাম, লাটু, হরি, তারক প্রমুখ ছোকরা ভক্তদের প্রতি ঠাকুরের উপদেশ, রামচন্দ্র দত্ত, সুরেন্দ্রনাথ মিত্র, মনমোহন মিত্র, বলরাম বসু, গিরিশচন্দ্র ঘোষ প্রমুখের সঙ্গে তাঁর ধর্ম প্রসঙ্গ এবং তখনকার কলকাতার বিশিষ্ট ব্যক্তি যেমন কেশবচন্দ্র সেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অধরলাল সেন প্রমুখদের সঙ্গে সৎ প্রসঙ্গ। সুধী শ্রোতাবৃন্দ, আমি এই চ্যানেলে শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত পাঠ করে শোনাব। শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত পাঠ থাকবে বিভিন্ন পর্বে। সুধী দর্শকবৃন্দদের কাছে আমার একান্ত অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার, তাহলেই এই চ্যানেলের উদ্দেশ্য সার্থক হবে। আসুন শুরু করি শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত পাঠ। দক্ষিণেশ্বরে ঠাকুর রামকৃষ্ণ কালীবাড়ি ও উদ্যান। আজ রবিবার, ভক্তদের অবসর হইয়াছে, তাই তাহারা দলে দলে শ্রী পরমহংসদেবকে দর্শন করিতে দক্ষিণেশ্বরে কালীবাড়িতে আসিতেছেন। সকলেরই অবারিত দ্বার। যিনি আসিতেছেন ঠাকুর তাহাদের সহিত কথা কহিতেছেন। সাধু পরমহংস, হিন্দু, খ্রিস্টান, ব্রহ্মজ্ঞানী, শাক্ত, বৈষ্ণব, পুরুষ, স্ত্রীলোক সকলেই আসিতেছেন। ধন্য রানী রাসমণি, তোমারই স্বীকৃতি বলে এই সুন্দর দেবালয় প্রতিষ্ঠিত হইয়াছে। আবার এই সচল প্রতিমা, এই মহাপুরুষকে লোকে আসিয়া দর্শন ও পূজা করিতে পাইতেছে। চাঁদনি ও দ্বাদশ শিব মন্দির।
কালীবাড়িটি কলিকাতা হইতে 2.5 কোশ উত্তরে হইবে, ঠিক গঙ্গার উপরে। নৌকা হইতে নামিয়া সুবিস্তীর্ণ সোপান বলি দিয়া পূর্বাশ্ব হইয়া উঠিয়া কালীবাড়িতে প্রবেশ করিতে হয়। এই ঘাটে পরমহংসদেব স্নান করিতেন। সোপানের পরেই চাঁদিনী। সেখানে ঠাকুরবাড়ির চৌকিদাররা থাকে। তাহাদের খাটিয়া, আম কাঠের সিন্দুক, দুই একটা লোটা সেই চাঁদনীতে মাঝে মাঝে পড়িয়া আছে। পাড়ার বাবুরা যখন গঙ্গা স্নান করিতে আসেন, কেহ কেহ সেই চাঁদনীতে বসিয়া খোশ গল্প করিতে করিতে তেল মাখেন। যে সকল সাধু ফকির বৈষ্ণব বৈষ্ণবী অতিথিশালায় প্রসাদ পাইবেন বলিয়া আসেন, তাহারাও কেহ কেহ ভোগের ঘণ্টা পর্যন্ত এই চাঁদনীতে অপেক্ষা করেন। কখনো কখনো দেখা যায় গৈরিক বস্ত্রধারিণী ভৈরবী ত্রিশূল হাতে এই স্থানে বসিয়া আছেন। তিনিও সময় হলে অতিথিশালায় যাইবেন। চাঁদনীটি দ্বাদশ শিব মন্দিরের ঠিক মধ্যবর্তী। তন্মধ্যে 6টি মন্দির চাঁদনীর ঠিক উত্তরে আর 6টি চাঁদনীর ঠিক দক্ষিণে। নৌকা যাত্রীরা এই দ্বাদশ মন্দির দূর হইতে দেখিয়া বলিয়া থাকে, ওই রাসমণির ঠাকুর বাড়ি।
এই ছিল প্রথম পর্ব। পরবর্তী পর্ব নিয়ে আসছি শীঘ্রই, সঙ্গে থাকবেন। নমস্কার।